প্রিয় দর্শক, আমার ইউটিউব চ্যানেল বাবার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ছেলে মেয়ের জন্য তৈরি করব চিকেন কাবাব। বাড়িতে গ্যাসের উনানে ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজে এটা তৈরি করব। আসুন রেসিপিটি শেয়ার করা যাক।
কাবাব করবো বলে আমরা চিকেন ব্রেস্ট নিয়েছি এবং এটাকে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। ভিনিগার আর নুন জলে আধ ঘন্টার মতো ডুবিয়ে রেখেছিলাম। যেহেতু কাবাব বানাবো সেহেতু এটা কাটবো একটা বিশেষ পদ্ধতিতে, যাতে কাবাবের ভিতর অবধি ভালো করে ভাজা সিদ্ধ হয়ে যায়। এখন আমরা এটা কেটে নিচ্ছি। কাবাবের জন্য আমরা মাংসের টুকরোগুলো একটা বিশেষভাবে কেটে নেব। এইভাবে কাটবো লম্বা লম্বা করে, যাতে আমরা কাবাব যখন স্টিকের মধ্যে আটকাবো মাংসগুলো তখন সহজে আটকে যাবে আর মাংসের ভিতরে মশলাও ঢুকে যাবে। আমরা এইভাবে ভাঁজ করে করে দেবো। এইভাবে করলে কি হয়, সফট থাকবে মাংসটা।
কাবাবের জন্য ম্যারিনেশন খুবই গুরুত্বপূর্ণ। ম্যারিনেশন আমরা দুটো স্টেপের মধ্যে দিয়ে যাব। প্রথম স্টেপে ম্যারিনেশনের জন্য আমরা নেব নুন, আদা রসুন বাটা আর লেবুর রস। এবার আমরা ম্যারিনেশনে যাচ্ছি। প্রথমে দিয়ে নিচ্ছি নুন প্রয়োজন মতো, তারপরে আদা রসুন বাটা, আর দিয়ে দেবো লেবুর রস। আমরা এবার এটাকে ভালো করে মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো। আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমরা সেকেন্ড ম্যারিনেশনটা করে নেব। এই জন্য নিয়েছি টক দই। আমরা এখানে 3 চামচ টক দই দিয়ে দেবো। দেবো অল্প পরিমাণে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ বড়, গোলমরিচ হাফ চামচ, আমচুর পাউডার হাফ চামচ, গরম মশলা, আর দিয়ে দেবো সর্ষের তেল। এবার আমরা এটা ভালো করে মাখিয়ে 2 ঘন্টা রেখে দেবো নর্মাল ফ্রিজে। দ্বিতীয় ম্যারিনেশন 2 ঘন্টা হয়ে গেছে। এবার আমরা মাংসের টুকরোগুলোকে শিকে গেঁথে নেব। যেভাবে বলেছিলাম আমরা সেইভাবে গাঁথবো, ভাঁজ করে করে। এইভাবে আমরা 4টে 5টা করে গেঁথে নেবো এক একটা শিকের মধ্যে। গেঁথে নিয়েছি। বাকিগুলো আমরা এইভাবে গেঁথে নেব।
আমরা চারটে শিখে কাবাবের টুকরোগুলোকে গেঁথে নিয়েছি। এবার আমরা গ্রিল প্যানে এটাকে সেঁকে নেব। আমরা গ্রিল প্যান গরম করে নিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে দেবো এর মধ্যে। তেল গরম হয়ে গেছে। আমরা শিকগুলো এরপরে একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো। আমরা চারটি শিকে দিয়ে দিলাম। এবার ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। এক পিঠটা হয়ে গেছে। এবার আমরা এটা ঘুরিয়ে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা এটা ভেজে নেব। খুব সুন্দর কালার এসছে। এদিকটা আমরা একটু বাটার লাগিয়ে নেব। খুব সুন্দর গন্ধ ছাড়ছে। এদিকটা হয়ে গেছে, এবার আমরা পাল্টে দেবো। এদিকটা আমরা বাটার লাগিয়ে নেব। শীতকাল, বাটারগুলো জমে জমে যাচ্ছে। আমাদের কাবাব বানানো সম্পূর্ণ হয়ে গেছে। আপনারাও বাড়িতে এইভাবে বানাতে পারেন, খুব সহজেই বানানো যাবে। আর স্বাদটাও রেস্টুরেন্টের মতোই হয়। আমি এর আগেও বাড়িতে ছেলে মেয়েদের বানিয়ে এইভাবে খাইয়েছি। খুব সুন্দর কালারও এসছে।